এক রেটে মদিনা বয়েল,
এগুলো মদিনা বয়েল পপলিন বিভিন্ন রেট। এই যে বড় বড় থান, এগুলো 32 টাকা।
একদম মদিনা বয়েল 32 টাকা গজ। সব পবলিন
হ্যাঁ, এগুলো বয়েল পপলিন, এগুলো কত দাম, কত এগুলো?
সারা বাংলাদেশে 50 টাকা গজ, আমার এখানে 32 টাকা গজ, সারা 32 টাকা গজ।
সারা বাংলাদেশে 50, আপনার এখানে 32।
হ্যাঁ বয়েল ম্যাগনা বয়েল সব তান কাপড় সব পাইকারি,
এই সব কি আপনার থান থান নিতে হইব না কাইটা কাইটা নিতে পারবে? মানে কাইটা কাইটা নিতে পারবো কিনা 10 গজ করে?
10 গজ চিন্তা পাইকারি নিতে হবে, পাইকারি শুধু পাইকারি, একটা একটা নিতে হবে।
পাইকারি পুরো মানে এরকম একটা একটা করে নিতে হবে। তাইলে 32 টাকা রাখবেন। কাপড় ভালো তো?
32 টাকা গজ, একদম কোয়ালিটি ভালো,
মদিনা সুপার বয়েল, এর কি অরিজিনাল মদিনা?
অরিজিনাল মদিনা, হাজার হাজার গজ আছে আমার।
হাজার হাজার গজ আছে, 32 টাকা দিয়ে দিবেন।
মিক্স প্রিন্ট কাপড় আছে,
মিক্স প্রিন্ট নাকি বিভিন্ন কোম্পানির আছে এখানে নাকি?
বিভিন্ন কোম্পানির কাপড় আছে, mix company.
Mix company, mix company, mix print, বিভিন্ন ধরনের কালার আছে। একটা বান্ডিল নিলে অনেক ধরনের কালার পেয়ে যাবেন। তো যাদের টেইলার্স আছে তারা নিতে পারেন, যারা গ্রামগঞ্জে ব্যবসা করেন তারা নিতে পারেন। এগুলো কত করে রেট দিবেন ভাই?
আমারও শুধু এক রেটে 32 টাকা গজ, মদিনা বয়েলের মতো।
32 টাকা।
এখানে আছে ম্যাগনা বয়েল, মদিনা বয়েল 32 টাকা গজ, সব একই রেটে, সব একই রেটে।
এটাও 32 টাকা দিয়ে দিবেন ভাই।
দেখছি বয়েল মিক্স প্রিন্ট সব শুধু 32 টাকা, সব জামা কাপড়, একদম জামা কাপড়, জামা কাপড়।
আচ্ছা, সব মাল বেচা লাগবে নিতে আগে লেগে এত কম রেটে ছেড়ে দিচ্ছেন, ধামাকা অফার।
তাই।
আচ্ছা, এগুলো কিন্তু 32 টাকা গজ, মানে আমি জানি না কোথাও পাওয়া যায় কিনা, আপনারা অবশ্যই একটু কমেন্ট করেন যে এগুলো রেট ঠিক আছে কিনা। ওসমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানের নামটা একটু বলেন।
আমার দোকান আছে সাউথ অফ ফেব্রিক্স,
সাউদা ফেব্রিক্স। আচ্ছা, ঠিকানা?
ঠিকানা কটিয়াদি পৌরসভা সংলগ্ন।
আপনার এখান থেকে কি কেউ কুরিয়ারে নিতে পারবে?
অবশ্যই সারা বাংলাদেশে আমরা কুরিয়ানে অফার করি, সুন্দরবন কুরিয়ান সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন জেলা পর্যায়ে। আচ্ছা, তো কিছু গজ কাপড়ের স্যাম্পল দেখান আমাদেরকে।
দেখেন
আচ্ছা, এগুলো তো হচ্ছে আপনার মিক্স প্রিন্ট নাকি? এগুলো হচ্ছে মিক্স প্রিন্ট। এগুলো ভিতরে কেমন থাকবো আমরা একটু দেখে নিচ্ছি।
সর্বনিম্ন 2 গজ থাকবে, উপরে 10 গজ 12 গজ।
সর্বনিম্ন 2 গজ, উপরে 10 গজ 12 গজ পর্যন্ত থাকবে।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই টাইপের কাপড়গুলো এরকম থাকবে নাকি? এগুলো হচ্ছে মিস প্রিন্ট। এগুলো প্রাইস হচ্ছে 32 টাকা প্রতি গজ, প্রতি গজ।
32 টাকা গজ,
আরেকটা দেখি, এটার মধ্যে আরেকটা দেখি স্যাম্পল। এগুলো কত, মানে কত গজ দিলে কুরিয়ারে দিবেন ভাই?
এই 32 টাকা। 400 গজ দিলে আমরা অর্ডার করি,
আচ্ছা আচ্ছা, 300-400 গজ নিলে আপনারা কুরিয়ার দিয়ে দিবেন আর কি।
800 টাকা আমাদেরকে পেড করতে হবে আমাদেরকে।
800 না 500? আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করেন সবাই।
দেখেন একদম মিক্স প্রিন্ট 32 টাকা।
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে 32 টাকা করে। তো এগুলোর মধ্যে এরকম বিভিন্ন কালার কালার থাকবে, ঠিক আছে? আর ভয়েল পপলিনের মধ্যে আমরা কয়টা কালার দেখি ভাই? ভয়েল পপলিনের মধ্যে।
বিভিন্ন কালার আছে, মদিনা বয়েল আছে, মেঘনা বয়েল আছে।
আচ্ছা, এগুলো এই আপনার হাতের এটা কি কাপড়? এটা
এটা মদিনা বয়েল একদম ইনটেক মাল,
ইনটেক মাল, হ্যাঁ, মদিনা ভয়েল। এটা এই যে ঘনত্ব আছে দেখেন। এটা প্রাইস হচ্ছে 32 টাকা।
32 টাকা,
আচ্ছা, বাংলাদেশের মধ্যে এর চেয়ে কমে, মানে ইনটেক তো এটা
একদম ইনটেক মদিনা বয়েল।
32 টাকা।
32 টাকা, সর্বনিম্ন 2 গজ থাকবে,
ওইটা তো সর্বনিম্ন 2 গজ, কিন্তু যেগুলো ইনটেক এগুলো তো এরকম ধরে ধরে নিতে পারবে।
20 গজ,
এটা কয় গজ আছে?
20 গজ।
20 গজ, ঠিক আছে। তো এরকম দেখেন অসংখ্য কালার আছে, হ্যাঁ, অসংখ্য কালার আছে। আর এগুলো তো আরো স্টকে আছে আপনার নাকি?
অবশ্যই অবশ্যই হাজার হাজার গজ আছে আমাদের এখানে,
হাজার হাজার গজ স্টকে আছে, বাইরে থেকে কিন্তু নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 32 টাকা।
একদম।
ধামাকা অফার।
ওকে, দেখেন এই যে কালারগুলো দেখাই আমরা, এই একটা কালার, তারপরে এই যে একটা রয়্যাল ব্লু কালার, তারপরে আপনার এই হচ্ছে আর একটা কালার, হ্যাঁ, তারপরে এই যে দেখেন আর একটা কালার, মানে ভয়েল আছে, পপলিন আছে, সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে।
এটা সব 32 টাকা করে, সব 32 টাকা করে।
এইটা কি জিনিস ভাই?
এটা সব মদিনা ভয়েলের কাপড়, একদম ইনটেক।
এগুলো মদিনা ভয়েল ইনটেক রোল এগুলা নাকি কাটা কাটা?
এই রুলগুলি আমরা এরকম একটা সাইজ করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি, এগুলো কত গছের বান্ডেল?
এটা সব এক,
মানে বান্ডেল এটা কয় গছের?
এটা বলছে 200 গজ, এর মধ্যে আছে 120 অবশ্যই।
200 গজ বান্ডেল করে রাখছেন নাকি? এরকম দুই বান্ডেলে নিলে আপনার কুরিয়ার দিয়ে দিবেন আর কি। আচ্ছা, এটা প্রাইসও সেম 32 টাকা। এটা কি ভয়েল না পপলিন?
এটা বয়েল, মদিনা বয়েল পাবলিক।
আর পপলিন নিচে এগুলো পপলিন না?
হ্যাঁ,
কোন কাপড়টা বেশি ভালো, ভয়েল না পপলিন? বা কোন, আচ্ছা কোন কাপড়টাতে কি কাজ করে, এটাতে কি কাজ করবে, কি বানাবে?
সবই সবই ভালো। এটা ছায়া, পায়জামা, ব্লাউজ, যার যার মহিলার সম্মত যে জিনিস বানায়।
এগুলো বানাবে নাকি? আচ্ছা, তো যার যেটা দরকার সে সেটা বানাবে। এখানে দেখেন। আচ্ছা, আপনারা তো থ্রি পিসও দেখলাম বেচেন।
অবশ্যই থ্রি পিসের চালাচ্ছি আমরা।
আচ্ছা, কি three piece?
Batika three piece
Batik three piece এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কত করে দিবেন?
180 টাকা, শুধু 100।
180 টাকা। দেখেন এই কালারগুলো আছে, মাত্র 180 টাকায় পেয়ে যাবেন, 180 টাকা। একটা একটু খুলে দেখতে চাচ্ছি আমরা, এই যে এগুলো, এটা কি ওড়নাটা?
ওনাটা ওনা জামা বিভিন্ন কালার আছে, জামা আছে, ওয়ান পিস আছে, ওনা আছে, এটা দিকে জামা
এটা হচ্ছে জামাটা, 180 টাকায় দিয়ে দিচ্ছে।
80 টাকা এক রেট একদম।
দেখেন 180 টাকা করে দিয়ে দেবে আপনারা এগুলো।
বিভিন্ন কালেকশন ওয়ান three piece আছে
ওকে, 180 টাকা এর চেয়ে আর কি দিবে? এগুলো নিয়ে কিন্তু 250-300 টাকা আপনারা খুচরা সেল করতে পারবেন আর কি।
একদম।
180 টাকা আপনার পাইকারি মূল্য।
এটা পাকিজা three piece,
Pakeezah three piece দেখেন, বিশাল বড় বহর, বিশাল বড় সাইজের three piece, Pakiza three piece হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওড়নাটা দেখি আমরা কেমন। এটা পাকিজা নাকি?
দেখেন। জি জি, পাকিজা
আপনার গজে গজে লেখা থাকবে পাকিজা নাম। এই এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদমই দেখেন পুরো 5 হাত লম্বা একটা ওড়না আছে। তো এটা রেট কত দিবেন ভাই?
650 টাকা
650 টাকা একদম, একদম 650 টাকা।
একদম। মার্কেট আরো বেশি,
মার্কেট আরও বেশি। আরি কাজ করা একটা three piece দেখছেন, এই যে আরি কাজ করা আছে। এগুলো রেট কত দিবেন?
350 টাকা।
350 টাকা আরি কাজ করা three piece. আপনার ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না। আর স্যালোয়ারটা দেখি আমরা, স্যালোয়ার, এই স্যালোয়ারটা 2.5 গজ কাপড়ের মধ্যে পাবেন। এটা কি কাপড়, লিলেন? এটা বিবেকের three piece.
বিবেকের three piece
আচ্ছা, বিশাল বড় লম্বা দেখেন এবং বিশাল বড় সাইজ। এটা প্রাইস দিবেন কত ভাই?
550 টাকা,
550 টাকা। কাপড়টা কিন্তু বাইন অনেক ভালো, 550 টাকা প্রাইস এগুলো। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। 550 টাকার three piece হিসাবে বিশাল সাইজের ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা ওড়না। তো এটা হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ করা three piece দেখতে পাচ্ছেন। এটা রেট কত দিবেন ভাই?
720 টাকা।
720 টাকা। সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, প্রাইস মাত্র 720 টাকা। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা আবার আরি কাজ করা, মাঝখানে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে ছোট ছোট করে। তো আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ একসাথে আছে। এগুলোর মধ্যে তো প্রত্যেকটার মধ্যে কালার হবে নাকি?
বিবেক
বিবেকের three piece এটা না? এটা আরেকটা বিবেকের three piece দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা এক ফুলের মধ্যে, বিশাল সাইজের ফুল। এটা প্রাইস কত?
620।
620 টাকা পাইকারি মূল্য। হ্যাঁ, রেট কিন্তু কম আছে, যার যত পিস লাগে তত পিস কিন্তু নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 620 টাকা। 900 থেকে 1000 টাকা বিক্রি করতে এগুলো কোনো হিমশিম খেতে হবে না। এটা ওড়নাটা দেখি আমরা, স্টক আছে, হিউজ স্টক আছে, যার যত পিস লাগে তত পিস নিতে পারবেন। এই যে দেখেন, প্রাইস কিন্তু খুবই কম, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছে অনলাইন জগতে।
চুপি three piece
কারচুপি three piece দেখেন, এই যে কারচুপি কাজটা হচ্ছে মাঝখানে, এবং এটা কিন্তু একটা সুতি কাপড়ের উপরে কাজটা করা হয়েছে এবং এটা ব্লকের প্রিন্ট করা আছে। এগুলো রেট কত পড়বে?
350 টাকা।
350 টাকা পাইকারি মূল্য। কারচুপি three piece 350 টাকায় নেবেন, 500 টাকায় সেল করবেন, কোনো কথা নাই। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের ওড়না, মাত্র 350 টাকায়। হাজার হাজার পিস লাগলে হাজার হাজার পিস তারা দিতে পারবে। three piece ভাই,
ভাই China lawn three piece
China lawn three পিসও কিন্তু ভাইদের কাছে আছে। ফেব্রিকটা দেখেন কত বাইন ফেব্রিক্সের, ঠিক আছে। এগুলো 10 ধোয়া দিলেও কিচ্ছু হবে না। চায়না লোন three piece, দারুণ কালেকশন। এটা প্রাইস কত?
550 টাকা।
550 টাকা। এই কাপড়টা আসলে আমি বলবো অনেক ভালো একটা কাপড়, কাপড়ের জিএসএম অনেক ভালো। চায়না লোন 550 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে। শত শত পিস স্টক আছে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখি কেমন আমরা। ওড়নাটা অনেক বড় সাইজের একটা ওড়না দেখেন, নামাজি ওড়না, 5 হাত সাইজের নামাজি ওড়না, ঠিক আছে। 5 হাত সাইজের নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং ওড়নার যে কাপড়, এই কাপড় দিয়ে অনেকে three piece বানায়, ঠিক আছে। আমার যতটুকু মনে হলো অতটুকু বললাম। এবং সালোয়ারটা মনে হচ্ছে সুতি কাপড়ের, সুতি কাপড়ের 2.5 গজ সালোয়ার।
2.5 গজ সুতি
700 থেকে 800 টাকা এই কাপড়টা আপনি আপনার দোকানে খুচরা বেচতে পারবেন ইনশাআল্লাহ।
three piece
বৃষ্টি three piece নাকি? এই যে দেখেন বৃষ্টি three piece, এটার নাম, প্রাইস হচ্ছে 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওড়নাটা দেখি আমরা, এটা হচ্ছে পিছনের পাটটা, সামনের পাটটা একই রকম, এটা হচ্ছে বুটিক আর কি।
দেখেন সামনে দেখেন
এটা হচ্ছে আপনার ওড়নার কালেকশনটা, বৃষ্টি বুটিক্স।
বৃষ্টি পড়ছে।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 400 টাকা নাকি ভাই? 400 টাকা হোলসেল প্রাইস। কালার আছে, কোয়ান্টিটি আছে, স্টক আছে, যার যত পিস লাগে। এখানে গজ কাপড় আছে, ভয়েল পপলিনও আছে মাত্র 32 টাকায়, মিক্স প্রিন্ট আছে 32 টাকায়, বিভিন্ন ধরনের three piece এখানে পাবেন।
কি যাত্রী পিস
পাকিজা three piece আমরা আগেও একটা কালেকশন দেখছিলাম, এই হচ্ছে আর একটা কালেকশন। কাপড়গুলো দারুণ ভাই, দারুণ, মানে কাপড়ের জিএসএম অনেক ভালো। অনেক কাপড় আছে এক ধোয়া দিলে একদম পাতলা হয়ে যাবে, এটা কিন্তু 10 ধোয়া দিলেও কিছু হবে না, ঠিক আছে। এই হচ্ছে সেই পাকিজা প্রিন্টের three piece. এটা প্রাইস কত?
650।
650 টাকা এগুলো প্রাইস। কিন্তু দেখেন লম্বা পাশ অনেক, 1000 টাকা সেল করতে পারবেন। এই হচ্ছে আরেকটা দেখেন ওড়নাটা, ওড়নারও কিন্তু অনেক দারুণ কাপড়, ওড়নার জিএসএম অনেক ভালো। হ্যাঁ, এবং সালোয়ারের কাপড়ও তো আছে নাকি? সালোয়ারের কাপড় কতটুকু?
আছে three piece হচ্ছে একটা 2.5 গজ।
2.5 গজ কাপড়, সুতি কাপড়ের সালোয়ার, ঠিক আছে। এগুলো কিন্তু মানে মফস্বলে গ্রামে অনেক ভালো চলে। তো যারা দরকার, যারা কিশোরগঞ্জের আশেপাশে আছেন তারা কিন্তু এখানে সরাসরি আসতে পারেন।
এ হচ্ছে আপনার ইটা সালোয়ারটা। পাকিজার মধ্যে আরেকটা কালেকশন, তো পাকিজার হিউজ কালেকশন এখানে আছে, হাজার হাজার পিস চাইলে হাজার হাজার পিস তারা দিতে পারবে, ঠিক আছে। ব্যাক পার্টটা একটু দেখি আমরা। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন যদি আপনার এলাকায় মনে হয় যে আপনি সেল করতে পারবেন তাহলে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় সাইজের, একদম বেডশিট সাইজের। দেখেন ওড়না কত বড় ওড়না, এর চেয়ে বড় ওড়না আর লাগে না। হিজাব করতে পারবেন, পুরো শরীর লেগে রাখতে পারবেন, নামাজ পড়তে পারবেন। বিবেকের মধ্যে আরেকটা কালেকশন নাকি? তো বিবেকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন কত দারুণ কালেকশন, ঠিক আছে। এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই?
650 টাকা, 50 টাকা।
650 টাকায় কিন্তু এই বিবেক থ্রি পিসটা নিতে পারবেন। দারুণ কালেকশন। এই যে দেখেন বিবেকের কিন্তু এখানে সিল দেওয়া আছে।
এই যে ব্যাক সাইড দেখো,
এই হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু দারুণ। এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, দেখেন 5 হাত নামাজি ওড়না, বিবেকের নাকি?
হ্যাঁ বিবেকের
ওকে ওকে ঠিক। সিকোয়েন্সের কাজ করা three piece দেখেন, দারুণ কালেকশন। এটা রেট কত?
720 টাকা,
720 টাকা। সিকোয়েন্সের কাজ করা, ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো লাগতেছে আমার কাছে। বাকিটা আপনি সরাসরি যদি আসতে পারেন আসবেন, না হলে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, আপনার আসলে ফেব্রিক কোয়ালিটি কিন্তু ভিডিওতে বোঝানো যায় না, কিন্তু আমি যত ধরে বুঝতে পারতেছি যে ফেব্রিকটা অনেক ভালো মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না। মিশরি three piece, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এইটা হচ্ছে হাতার কাপড়। মিশরি থ্রি পিসটা রেট কত পড়বে ভাই?
520 টাকা,
520 টাকায় এই মিশরি থ্রি পিসটা আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা ওড়নাটা একটু দেখে নেই। তো এইটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আপনার বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার স্যালোয়ার কাপড়টা। এখানে আপনার দোকান ছোট দেখে কি আপনার ছোট করার কিছু নাই, শত শত হাজার হাজার পিস যদি থ্রি পিসও লাগে তাও কিন্তু তারা আপনাকে দিতে পারবে, কোনো সমস্যা নাই। রাইসা three piece নাকি? বুকের মধ্যে ঘন কাজ করা এবং all over body 3D print করা আছে। দেখেন এগুলো রেট কত পড়বে?
420 টাকা মাত্র।
420 টাকায় রাইসা three piece. দেখেন ওড়নাটা দেখি ভাই কেমন ওড়নাটা, three piece ফালান, ওড়না দেখান।
দেখেন এই যে
এই যে হচ্ছে আপনার ওড়না, ওয়াও বিশাল সাইজের ওড়না। যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন three piece, ঠিক আছে, অভাব নাই, হিউজ কালেকশন আছে থ্রি পিসের। এটা হচ্ছে আপনার 2.5 গজ, 2.5 গজ হচ্ছে পায়জামার কাপড়। তাহলে কি ভিডিওটা এখানে শেষ করব?
মতো এখানে
তো দর্শক, এখন যে জায়গাটিতে আছি সেটার নাম হচ্ছে কটিয়াদি।
পৌরসভা।
কটিয়াদি পৌরসভার সামনে আসলে এই দোকানটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন। এখানে মাত্র 32 টাকা ইনটেক ভয়েল পপলিন পাবেন এবং মাত্র 180 টাকা থেকে 650 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের three piece পাবেন। ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।